এবার কিতাবটা হচ্ছে কার? আল্লাহর। নাজিল হয়েছে কার উপরে? নবীর উপরে। এবার আল্লাহ শুনেন, নিজের কথা বলছে, শুনো, এগুলো আমার প্রশংসা শেষ হবে না। জোরে বলুন। কোথায় বললেন? পবিত্র কোরআন পাক সূরা লুকমান 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতু আবহারিন মানাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আর জোরে বলুন। And if all the trees one earth were span and the ocean with seven ocean behind it to add, and would not words of Allah be exhausted, but exalted in power, full of wisdom. জোরে বলুন, আর জোরে বলুন। যেহেতু আমি একটু চতুর্বেদী আছি, ইংরেজি তো বলতেই হবে, হ্যাঁ জোরে বলুন না, এই জন্য ইংরেজি বললাম। কিন্তু এবার তর্জমা শুনেন, আপনারা পাগল হয়ে যাবেন। এই কোরআনে কি তর্জমা? জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাক সূরা লুকমানে জানালেন, শোনো, তোমরা যদি সারা পৃথিবীর যদি যত গাছপালা বৃক্ষলতা আছে কেটে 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 যদি কলম তৈরি করা যায়, আসতে হবে, হাত তুলে মচল কর, দিওয়ানা বানকর। এবার শুনুন, আল্লাহ বলছে, এটা কার কথা? আল্লাহর কথা। জোরে বলবেন, কার কথা? আল্লাহ বলছে, শোনো, সারা পৃথিবীর যদি বৃক্ষলতাকে কেটে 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 যদি কলম তৈরি করা যায়, আর সাতটা মহাসাগরের পানিকে যদি লেখার জন্য কালি তৈরি করা হয়, আল্লাহ বলছে সমস্ত পানি, সাতটা মহাসাগরের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রশংসা শেষ হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আরো জোরে বলুন।
আল্লামা চতুর্বেদী সাহেব।
আচ্ছা, বুঝতে পারছেন তো? আচ্ছা, এই কোরআন কি আবার জিজ্ঞাসা করা গেল, কোরআন তাহলে এটা কিতাব তোমার, কিন্তু আল্লাহ এই কিতাবটা পাঠিয়েছো কি? সর্বপ্রথম সূরাতুল বাকারা, জোরে বলুন, কি বলছেন আল্লাহ শুনুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। আমার সাথে বলেন আপনারা, আলিফ লাম মিম। প্রথমে সূরা বাকার আছে কি না? প্রথমে আছে এটা বাবা, আলিফ লাম মিম, এই দেখেন আছে না? আলিফ এই মানে এর লফজের মানা কেউ বলতে পারবে না, যারা বলুন, মুফতি সাহেবও বলতে পারবে না, মুহাদ্দিস সাহেবও বলতে পারবে না, মুফাসসিরিন কেরাম বলতে পারবে না। এর মানা আল্লাহ এবং তার হাবিব জানে।
জোরে বলুন না। এর মানে কে জানে? আল্লাহ। কিন্তু কিছু কিছু মুফাসসিরিনে কেরাম যারা একটা অনুমান দিয়েছে, সঠিক নাই, অনুমান দিয়েছে, আলিফ থেকে আল্লাহ হতে পারে, লাম থেকে লা ইলাহা ইল্লাল্লাহ হতে পারে, মিম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতে পারে। সেটা কিন্তু সঠিক নাই, সঠিক নাই। এটার মানে কে জানে? আল্লাহ এবং তার রসুল। জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে। তারপরে বলছেন কি শোনেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা বলার পরে স্টার্টিং করলো এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনোটা ভুল নাই। জোরে বলুন। আচ্ছা, আমি লেকচার দিচ্ছি, ভুল হতে পারে তো, কেউ একটা রাইটার যদি বই লিখে ও লাস্টের দিকে লিখে দিয়েছে, যদি ভুল হয় তো আমাকে একটু জানাবেন। কিন্তু এইরকম লেখক পৃথিবীতে কেউ আছে? এটা কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ এবার চ্যালেঞ্জ দিল। প্রথমে আমি কিতাবটা লিখলাম, লিখার পরে শুনো, জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা আমি বই দিলাম, এমন একটা গ্রন্থ, এই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল অবস্থা নাই। জোরে বলুন, এটা চ্যালেঞ্জ কার? হাত তুলুন, হাত তুলে বলুন, আল্লাহ। এই চ্যালেঞ্জ হচ্ছে আল্লাহ। শুনুন, পবিত্র কোরআন পাক থেকে আজকে শোনাবো। আল্লাহ কয়েক জায়গায় চ্যালেঞ্জ দিলেন। সেই চ্যালেঞ্জ কি? সূরা বাকার এবং 23 এবং 24 নম্বর আয়াতে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আর জোরে, আমার কথা নাই, আল্লাহর কথা। আর একটু জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা বাকার 23 নম্বর আয়াতে জানিয়ে দিল, এই কিতাব আমি আগেই বললাম কোনো ভুল নাই, কিন্তু একটা আরো চ্যালেঞ্জ ছাড়ছি, এই কিতাব আমি নিজের বান্দা মুহাম্মাদের উপর নাজিল করেছি। আর জোরে বলুন। কিন্তু আমার চ্যালেঞ্জ থাকলো, এই কিতাব আমি বান্দা, বান্দা মানে সব থেকে আল্লাহ বেশি প্রিয় ভাষা, আমরাও হচ্ছি আল্লাহর বান্দা, নবীও হচ্ছে বান্দা। জোরে বলুন। তাহলে বান্দা বলবেন, আমরা কার বান্দা? জোরে বলতে হবে, হাত তুলে বলতে হবে, আল্লাহর বান্দা। আল্লাহ নবীকে এখানে বান্দা বলছেন। কি বলছে? আমি এই কোরআন নিজের বান্দার উপরে নাজিল করেছি। এর মানে হলো তাফসীর মুহাম্মাদের উপরে। যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, একটা এরকম কোনো একটা আয়াত রচনা করো। শুধু তুমি একাই নাই, তোমার সঙ্গী সাথীদেরকে নিয়ে এসো, যদি তুমি সত্য থাকো। তারপরে চ্যালেঞ্জ কার? আর জোরে। আর কয়েকটা চ্যালেঞ্জ বলে দিই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুর 34 নম্বর আয়াত, সূরা হুদ 13 নম্বর আয়াত, সূরা ইউনূস 38 নম্বর আয়াত। এবং এইটা বিশাল চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিলেন। আমি সবটা দেখাতে পারছি না, এটা কিন্তু দেখাবো। শুনেন, এটা চ্যালেঞ্জ, একটা বিশাল চ্যালেঞ্জ। জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে। সূরা বানী ইসরাইল এই 88 নম্বর আয়াত, কত নম্বর আয়াত দেখেন, আমি দেখাচ্ছি, একটু বানিয়ে কথা বলি না, আল্লাহর কালামে যা লেখা আছে। আল্লাহ বললেন এটা চ্যালেঞ্জ। কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলিহি হাজাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি। আর জোরে। এতগুলো চ্যালেঞ্জ দিল, দেখাবার টাইম নাই, আমি খালি আয়াতগুলো বলে দিলাম। এইটা চ্যালেঞ্জ একটা বিশাল, কেন এত বড় চ্যালেঞ্জ দিল মানে কি? আল্লাহ বলছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি শুধু তোমাকে সৃষ্টি করিনি, এবং মানুষ এবং জিন দুইজনাকে, দুই জাতি আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এবার তাহলে চ্যালেঞ্জটা শুধু মানুষকে দিব না, আমি চ্যালেঞ্জ জিন্নাতকে দিব। এখানে বললেন কুল্লা ইনিজ তামাআতিল ইনসু, ইনসু মানে মানুষ, জোরে বলুন, ওয়াল জিন্ন, আমি মানুষ এবং জিনকে আমি এটা চ্যালেঞ্জ দিলাম। সারা পৃথিবীর মানুষ, একটা নাই, সারা পৃথিবীর মানুষ এবং জিন, তাকে আমি চ্যালেঞ্জ দিলাম। আমি যেভাবে কিতাব লিখেছি, তোমরা যদি চ্যালেঞ্জ থাকলো এইরকম একটা যদি রচনা করে দাও, তোমরা কিয়ামত পর্যন্ত পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাহলে আপনারা বুঝতে পারছেন, আমি এবার আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যালেঞ্জ দিবার পরে, এই চ্যালেঞ্জ এমন একটা চ্যালেঞ্জ, আসুন আমরা বাবা, তার নাম হলো, উনি কলকাতায় ব্রিটিশ, ওনার নাম হচ্ছে জর্জ গ্ল্যাডস্টোন। উনি একটা লেকচার, আপনারা জানেন কি জানেন না, উনি একটা ভাষণ দিয়েছিল কলকাতায় এসে, ওনার নাম, উনি প্রেসিডেন্ট সেক্রেটারি, ইংরেজিতে ভাষণটা দিয়েছিল, So long as the Muslims have the Quran, we shall be unable to dominate them or make them lose the love of it. এর মানে যতদিন মুসলমানদের হাতে এই আল কোরআন থাকবে তাদেরকে বশ করা যাবে না। জোরে বলুন না। So long as the Muslims have the Quran, যতক্ষণ এই মুসলমানদের হাতে কোরআন থাকবে তাদেরকে বশ করা যাবে না। হ্যাঁ, উনাদেরকে বশ করার একটাই পদ্ধতি, সেটা কি হলো? তার হাত থেকে কোরআন ছিনে নিতে হবে।